আমার নাম মোহাম্মদ রুবেল।
পিতার নাম?
পিতা মোহাম্মদ মরহুম কাঞ্চন আলী মিয়া।
এই জায়গার ঠিকানাটা?
পশ্চিম কাউনিয়া বাগানবাড়ি ১ নং ওয়ার্ড।
আপনাদের এই যে বাড়িতে অনেক ইট ঘর দরজা করতেছেন, ঝামেলা, আসলে ঝামেলাটা কি নিয়ে হইতেছে?
দেখুন, এটা বন্টনের মামলা ছিল ২০০৮ সালে। আমার বাবা সর্বপ্রথম এটা শুরু করে। তো আমার বাবা ১২ সালে মারা যাওয়ার পরে আমাদের জমি তারা মামলা চলা অবস্থায় বহুবার বিক্রি করতে চাইছিল। আমাদের এই ঘর তোলা আছে, দুইটা ঘর তারা জবরদখল করে জোর করে পেশি শক্তির বিনিময়ে এগুলো তারা দখল করে নিয়ে গেছে। তা এখন আমি আমার প্রতিবেশী আব্দুল খালেক এবং সালাম।
আসলে কারা দখল করে নিয়ে গেছে?
তাদের দখল কত বছর ছিল?
৪০ বছর যাবৎ প্রায়। আমি ছোটোবেলা, আমার জন্মের পর থেকেই, আমি আমার বয়স যখন ২.৫ বছর তখন এই ঘরটা প্রথম চলছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, কাছারি ঘর বলে, এইটা আমার নানার তোলা। এই ঘরটা ওরা ভাড়া দিয়ে খাচ্ছে এখন বর্তমানে, তাও প্রায় ৪০ বছর যাবৎ। এখানে মক্তব ছিল আমার নানার করা। এই মক্তবে আমার বড় ভাই বোন যারা ছিল এবং এলাকার অন্য অন্য ওয়ারিশ যারা ছিল তারা এখানে পড়াশোনা করছে, লজিং মাস্টার থাকতো এখানে। তো আমরা ২১ সালে সর্বপ্রথম রায় পাই ১৪%। তারপরে তারা আবার উচ্চ আদালতে আপিল করে, সেখান থেকে যা মামলা যখন রায় হবে তার পূর্বক্ষণে তারা আবার মামলাটাকে ট্রান্সফার করে নিম্ন কোর্টে, যেখান থেকে প্রথম রায় হয়েছিল।
হুম।
তো ট্রান্সফার করার পরে সেখান থেকে আমি ইনশাল্লাহ এই ২০২৪ সালে, ২০২৪ সালের ২২শে আগস্ট, ২০২৪ সালের ২২শে আগস্ট আবার পুনরায় ১৪% রায় প্রাপ্ত হই, রায় এবং ডিগ্রি ইনশাল্লাহ।
একটু একটু জাগান, একটু জাগান মাথা। হ্যাঁ,
এই কাগজটা এই সাবজজ থেকে আবার পুনরায় রায় এবং ডিগ্রি প্রাপ্ত হই। হ্যালো, এই এখন আমার জমি আমি দখলে নিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ
এই আমার সর্বশেষ কোর্টের
হ্যাঁ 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 এখন
তাই ৪০ বছর কোর্টের আদেশ অনুযায়ী আপনি এখন জমিন
আদেশ, আমার কাছে কোর্টের আদেশ আছে। জি, আমার ১৪% জমি দখল নিচ্ছি।
এটিএন বাংলায় আমরা কথা বলতেছি।
চাই যে আপনারা একটা অভিযোগ আসছিল আপনারা তার জোরপূর্বক ঘর দরজা তুলতে আছেন, এই বিষয়ে কোনো তারা কোনো প্রশাসন বা ঘটনাস্থলে আসছিল কিনা?
না না, এগুলো আমার জি প্রশাসন আসছিল, তারা আমার কাগজপত্র দেখে গেছে যে আমারটা রাইট আছে, তারা রাইট দেখে চলে গেছে, তারা কোনো কাগজপত্র দেখাইতে পারেনি।
আচ্ছা, তাহলে তারা জোরপূর্বক এত বছর তারা দখল করেছে, বেদখল।
দখল করে খাইছে আমাদের সম্পত্তি এবং আমাদের ভাড়াটিয়া ঘর।
জোরপূর্বক আপনার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বলেন।
আবার বলবো?
হ্যাঁ হ্যাঁ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সোহেল। আমি মৃত কাঞ্চন আলী মিয়ার আমি এক জ্যেষ্ঠ পুত্র। তো আমাদের এই জমি এরা পেশি শক্তির কারণে এত বছর জোর জবরদস্তিভাবে দখল করে খেয়েছে। আমরা 40 বছর পর্যন্ত আব্দুল সালাম আর আব্দুল খালেক।
কারা, তাদের নাম কি?
আর আমরা এখন আল্লাহর রহমতে এই কোর্টের মাধ্যমে, এই দেখেন আপনারা, এই আমাদের এই পেপার্স, এই যে এই আমরা দুই দুইবার রায় পেয়েছি, দুই দুইবার রায় পেয়েছি।
দুইবার, দ্বিতীয়বার।
এই যে আমাদের পেপার্স জজ কোর্ট থেকে নিম্ন আদালতে এরা প্রথম কেস করছিল, সেখান থেকে আমরা রায় পেয়েছি। এরপর উচ্চ আদালতে এরা আবার আপিল করছিল, সেখান থেকে যখন আমাদের মামলা রায় হবে সেই মুহূর্তে এরা আবার ওই মামলাটাকে ঘুরিয়ে নিম্ন আদালতে নিয়ে আসে। তারপরে সেখান থেকে আমরা আবার আল্লাহর রহমতে আবার এই রায় পেয়েছি। এই যে আমাদের জজ সাহেবের এই কাগজ, এই যে কোর্টের কাগজ আপনারা দেখেন, এই যে একদম আমাদের এই ডকুমেন্টস আছে।
ঠিক আছে। আপনারা এই যে ৪০ বছর পরে,
আপনাদের সবকিছু সঠিক বিধায় আপনারা রায় পেয়েছেন।
হ্যাঁ, আমরা আমাদের
৪০ বছর পর কত শতাংশ জমিন ফিরে পেয়েছেন বৈধভাবে?
বৈধভাবে আমরা 40 বছর পরে 14 শতক জমি ফেরত পেয়েছি। আমাদের মোট 21 শতাংশ জমি এখানে, বাকি শতাংশের জন্য আমরা আবার পুনরায় আপিল করব।
পুনরায় আপিল করব।
এখন আপনাদের অনুভূতি কি?
আমাদের অনুভূতি, আমরা খুব খুশি। আল্লাহ তাআলার অসীম রহমতে আমরা কোর্ট থেকে গভর্নমেন্ট আমাদেরকে ন্যায্য পাওনা বুঝিয়ে দিয়েছে।
হ্যাঁ ভাই, এই
বসুন বসুন।
আমি রিয়াজ মাহমুদ খান মিল্টন, এখানেই আমার জন্ম। এরা সবাই আমার প্রতিবেশী এবং আত্মীয় স্বজন। তা আমার জানা সূত্রে এই জমি নিয়ে মামলা চলছিল, তো এরা এই মামলার রায় আনছে। দীর্ঘদিন যাবৎ এদের দখলে এই জমি ছিল। তো ওরা রায়ের এগেনস্টে যখন এরা কাজ করতে আসছে, রায়ের কাগজ দিয়ে বাধা দেওয়ার কারণে প্রশাসন আসছে, প্রশাসন আমাকে ডাকছে। তো কাগজ দেখার পরে তাদের রায়ের বিরুদ্ধে এরা কোনো কাগজ দেখাইতে পারে না, যার কারণে প্রশাসন সিদ্ধান্ত দিয়ে গেছে কাজ করার। আর এই জায়গায় তো জমি জমার ব্যাপার কাগজের বাইরে কথা বলার কোনো সুযোগ নাই। আপনি সামাজিকভাবে বসলেও কাগজের মধ্যে কথা বলতে হবে, আইনি প্রক্রিয়া গেলেও কাগজের মধ্যে কথা বলতে হবে। কাগজের বাইরে কারো জমি কেউ নিতেও পারে না, দিতেও পারে না।
আপনারা যেহেতু পাড়া প্রতিবেশী প্রভাবশালী থাকাকালীন ৪০ বছর তাদের দখলে ছিল, বেআইনিভাবে তারা দখল করছে, এই বিষয়ে আপনারা কোনো স্থানীয়ভাবে সালিশি মীমাংসা করার জন্য?
এটা দখল কি, এটা কখনো বন্টন হয় নাই, তারা একতরফা খাইছে। আসলে যারা এইখানে একটু নরম ছিল, অনেক জমি জমা যেহেতু এজমেলি সবাই ঘর উঠে উঠে খাইছে, কার জমি কতটুকু এটা জানা নাই।
হ্যাঁ, এজমালি। জি জি।
অতএব এটা তো সুনির্দিষ্ট করতে হলে বন্টন মামলা কোর্ট দিয়ে করে আসতে হবে, এছাড়া বন্টন করার সুযোগ নেই।
যারা এখন দখলে নিতে আছেন তারা কি সম্পূর্ণ বৈধভাবে নিতে আছে না?
হ্যাঁ, মানে কাগজ তো বৈধ বলে, কোর্টের রায় বৈধ বলে।
জি, যেটুকু পাইছে সেটুকু নিতে আছে না অন্য বেশি নিতে আছে?
না, বেশি নেওয়ার তো সুযোগই নেই, রায় কাগজের বাইরে তো বেশি নেওয়ার সুযোগ নেই।